আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো নষ্ট দেশ। নষ্ট দেশে দুষ্ট ভরা, কেষ্ট নাই ধারে, পরীক্ষাটা দু নাম্বারি, প্রশ্ন ফাঁস আগে। চাকরি সে তো চাকরি নয়, কে বা বসে আছে, যার বস্তায় টাকা বেশি, নিয়োগপত্র বাগে। অফিসগুলো দু নাম্বারি, ঘুষ বাণিজ্যে মেতে, হাত গোটানো কর্মকর্তা কাজ করে না মোটে। কখন মিলবে ঘুষের দেখা রসগোল্লা পাতে, কাজের জন্য হুমড়ি খায় আর ঘুষ যখন হাতে। নষ্ট দেশে গরিব বেশি, শোষক শ্রেণী ধারে, শোষকেরা বেপরোয়া আর লাগাম নাই মুখে। ধনী গরিব এতই ফারাক আকাশচুম্বী পথে, নষ্ট দেশের সবই নষ্ট, আর ভালো কোথায় পাবে? এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।